আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন বাংলা ওয়ান টিভির প্রাইম নিউজ। সাথে আছি আমি তানজিলা টুইঙ্কেল। শুরুতেই থাকছে S N S home loan সংবাদ শিরোনাম। সময় নষ্ট করলে গাজায় ভয়াবহ রক্তপাত ঘটবে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পোর্টল্যান্ডে ট্রাম্পের সেনা মোতায়েন ঠেকালেন ওরেগনের ফেডারেল এক বিচারক। শাটডাউনের মধ্যে ফেডারেল কর্মীদের ছাঁটাইয়ের হুঁশিয়ারি হোয়াইট হাউসের। প্রায় দুই দশক পর প্রথমবারের মতো কোনো গণমাধ্যমে মুখোমুখি হলেন তারেক রহমান, আভাস দিলেন দ্রুত দেশে ফেরার। নিজের একাধিক প্রেম ও বিয়ে নিয়ে মুখ খুললেন ঢাকাই সিনেমার নায়িকা পরীমনি। সাইফ ঝড়ে আফগানিস্তানে হারিয়ে সিরিজ তিন শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশ করল বাংলাদেশ। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। গাজা যুদ্ধের অবসান ঘটাতে মধ্যস্থতাকারীদের দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, সময় এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ, না হলে ভয়াবহ রক্তপাত ঘটবে।
এদিকে সোমবার মিশরে ইসরায়েল ও হামাসের মধ্যে পরোক্ষ শান্তি আলোচনা শুরু হওয়ার কথা রয়েছে। শান্তি পরিকল্পনায় নমনীয়তার বিষয়ে প্রশ্ন করা হলে ট্রাম্প বলেন, নমনীয়তার প্রয়োজন নেই, কারণ প্রায় সবাই মূল পরিকল্পনায় একমত হয়েছে। অবশ্য কিছু পরিবর্তন সবসময় হতে পারে। মার্কিন প্রেসিডেন্ট বলেন, এটা ইসরায়েলের জন্য দারুণ চুক্তি, আবার আরব বিশ্ব, মুসলিম বিশ্ব ও পুরো বিশ্বের জন্য বড় সুযোগ। আমরা এতে খুবই সন্তুষ্ট। এদিকে প্রস্তাবিত মার্কিন শান্তি পরিকল্পনায় হামাসের পক্ষ থেকে প্রতিক্রিয়া জানানোর পরও গাজায় ইসরায়েলি বিমান হামলায় অব্যাহত রয়েছে। শুক্রবার ট্রাম্প ইসরায়েলকে অবিলম্বে বোমা বর্ষণ বন্ধের আহ্বান জানালেও রবিবার পর্যন্ত দখলদার দেশটির আক্রমণ চলেছে গাজায়। ইসরায়েলি সরকারের মুখপাত্র শোশ বেদ্রোসিয়ান রবিবার জানান, গাজায় কিছু এলাকায় বোমা হামলা বন্ধ রয়েছে, তবে এখনও কোনো যুদ্ধবিরতি কার্যকর হয়নি। তিনি বলেন, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সেনাদের নির্দেশ দিয়েছেন প্রতিরক্ষামূলক কারণে পাল্টা হামলা চালাতে যদি গাজায় তাদের জীবনের হুমকি থাকে। তবে গাজা থেকে পাওয়া তথ্য অনুযায়ী শনিবার রাত থেকে রবিবার সকাল পর্যন্ত ইসরায়েলি বিমান ও ট্যাঙ্ক হামলায় গাজা সিটির বেশ কয়েকটি আবাসিক ভবন ধ্বংস হয়। ইসরায়েলি প্রতিনিধি দল সোমবার মিশরে গুরুত্বপূর্ণ আলোচনায় যোগ দেবে। হামাসের প্রতিনিধি দলও রবিবার রাতে দোহা থেকে কায়রো পৌঁছানোর কথা রয়েছে। আলোচনায় যুক্ত থাকবেন মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ, ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার ও কাতারের পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আবদুল্লাহ রহমান আল থানি।
পর্যবেক্ষকদের মতে, যুদ্ধ শুরুর পর এটি হতে পারে সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈঠক, যা হয়তো যুদ্ধবিরতির পথে নতুন দিগন্ত খুলে দিতে পারে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন কর্তৃক পোর্টল্যান্ডের সেনা মোতায়েন সাময়িকভাবে আটকে দিয়েছেন ওরেগনের ফেডারেল এক বিচারক। I witness নিজের তথ্য মতে, ওরেগন ও পোর্টল্যান্ডের করা মামলার পরিপ্রেক্ষিতে ইউএস ডিস্ট্রিক্ট জাজ ক্যারেন ইমারগাট শনিবার এ আদেশ দেন।
ডিফেন্স ডিপার্টমেন্ট থেকে জানানো হয়েছিল, ফেডারেল নিয়ন্ত্রণে রেখে ওরেগন ন্যাশনাল গার্ডের দুইশো জন সদস্যকে ষাট দিনের জন্য পোর্টল্যান্ডে মোতায়েন করা হবে। এর লক্ষ্য যেসব স্থানে বিক্ষোভ হচ্ছে কিংবা হতে পারে সেসব জায়গায় ফেডারেল সম্পত্তি রক্ষা করা। পোর্টল্যান্ড শহরকে যুদ্ধবিধ্বস্ত আখ্যা দিয়েছিলেন ট্রাম্প। ওরেগনের কর্মকর্তারা জানান, ট্রাম্পের এমন আখ্যা খুবই হাস্যকর। এর আগে পোর্টল্যান্ডে U S Immigration and Customs Enforcement ভবনে সম্প্রতি রাতের বেলায় বিক্ষোভ হয়। তবে সেনা মোতায়েন ঘোষণার আগে সাম্প্রতিক সপ্তাহগুলোতে এসব বিক্ষোভে খুব একটা মানুষ জড়ো হয়নি।
হোয়াইট হাউস সতর্ক করে বলেছে, যদি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মনে করেন কংগ্রেসের ডেমোক্র্যাটদের সঙ্গে আলোচনা অচলাবস্থার সমাধান করতে ব্যর্থ হয়েছে, তাহলে ফেডারেল কর্মীদের ব্যাপক ছাঁটাই শুরু হতে পারে। সোমবার এরই মধ্যে শাটডাউন ষষ্ঠ দিনে প্রবেশ করেছে।
হোয়াইট হাউসের জাতীয় অর্থনৈতিক কাউন্সিলের পরিচালক কেভিন হ্যাসেট জানিয়েছেন, ডেমোক্রেটরা এখনও নতি স্বীকার করতে পারে এবং ব্যয়বহুল রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট এড়ানো সম্ভব। তিনি আরও বলেন, রাষ্ট্রপতি প্রয়োজন হলে পদক্ষেপ নিতে প্রস্তুত, তবে আশা করছেন তা করতে হবে না। যদি আলোচনায় অগ্রগতি না হয় তখন ছাঁটাই শুরু হবে। এদিকে প্রেসিডেন্ট ট্রাম্প নিজেই এই সম্ভাব্য ছাঁটাইকে ডেমোক্রেট ছাঁটাই আখ্যা দিয়েছেন। সরকারি শাটডাউনের মধ্যেও তিনি রোববার ভার্জিনিয়ার নরফোকে নৌবাহিনীর বার্ষিকী অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। এদিকে সিনেটের ডেমোক্রেটরা আগামী একুশে নভেম্বর পর্যন্ত সংস্থাগুলি খোলা রাখার জন্য স্বল্পমেয়াদী তহবিল বিল প্রত্যাখ্যান করেছেন। ডেমোক্রেটরা সাশ্রয়ী মূল্যের কেয়ার আইন অনুযায়ী প্রিমিয়াম ট্যাক্স ক্রেডিট বাড়ানোর দাবি রাখছেন, যা হোয়াইট হাউস একতরফাভাবে কমাবে না বলে আশ্বাস দিয়েছেন।
দীর্ঘ সতেরো বছর ধরে শারীরিকভাবে যুক্তরাজ্যে থাকলেও মন মানসিকতায় এখনও পুরোপুরি বাংলাদেশে আছেন বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে এই কথা জানান বিএনপির এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান। প্রায় দুই দশক পর প্রথমবারের মতো কোনো গণমাধ্যমের মুখোমুখি হলেন তারেক রহমান। শারীরিক অবস্থা এবং ব্যস্ততা প্রসঙ্গে তিনি বলেন, আমি শারীরিকভাবে ভালো আছি, সময় তো স্বাভাবিকভাবে ব্যস্ত যাচ্ছে। ফিজিক্যালি আমি হয়তো এদেশেই আছি, কিন্তু মন মানসিকতা সব মিলিয়ে আমি তো গত সতেরো বছর বাংলাদেশেই রয়ে গেছি।
দু হাজার সাত সালে এক এগারোর সেনা সমর্থিত সরকার ক্ষমতায় আসার পর গ্রেপ্তার হন তারেক রহমান। দু হাজার আট সালে জরুরি অবস্থার সময় কারামুক্ত হয়ে সপরিবারে লন্ডনে চলে যান। এরপর আওয়ামী লীগ সরকারের আমলে তার অনুপস্থিতিতে পাঁচ মামলায় সাজা দেওয়া হয়। এছাড়াও দায়ের করা হয় শতাধিক মামলা। এছাড়াও তার বক্তব্য বিবৃতি প্রচারেও নিষেধাজ্ঞা দেওয়া হয়।
এবার ফিরছি বিনোদনের সংবাদ নিয়ে। ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী পরীমনির ক্যারিয়ার নিয়ে যতটা না আলোচনা হয়েছে, তার থেকে বেশি সমালোচিত হয়েছেন ব্যক্তি জীবন নিয়ে। বিশেষ করে একাধিক প্রেম ও বিয়ে নিয়ে নানা নেতিবাচক মন্তব্যের শিকার হন তিনি। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের একটি অনুষ্ঠানে হাজির হয়ে ব্যক্তিগত জীবনের নানা গুঞ্জন নিয়ে খোলামেলা কথা বলেন তিনি।
এ পর্যন্ত মোট কতবার বিয়ে করেছেন এমন প্রশ্নের জবাবে পরীমনি বলেন, একবার। তারপর উপস্থাপক জানতে চান, চিত্রনায়ক শরীফুল রাজের কথা বলছেন, তাহলে বাকি বিয়ের কথা কেন শুনি আমরা? তখন পরীমনি বললেন, জানি না, ওরা মনে হয় সৎ স্বামী, যাদের সঙ্গে ডিভোর্সটা দেখা যায়নি। অভিনেতা শরীফুল রাজ ছাড়াও অনেকের সঙ্গে নাম জড়িয়েছেন পরীমনির। শোবিজে অভিষেকের আগে খালাতো ভাই ইসমাইলকে বিয়ে করেছিলেন পরীমনি, এমনও গুঞ্জনও উঠেছে কয়েকবার। খালাতো ভাইকে বিয়ে প্রসঙ্গে তিনি বলেন, হ্যাঁ, আমার সৎ স্বামী ছিল। তারপর উপস্থাপক ফের জানতে চান, কতবার বিয়ে করতে চাও তুমি? পরীমনি বলেন, আমার না আসলে বারোটি বিয়ে করার ইচ্ছা আছে। ছোটবেলা থেকে মজা করে বলতাম আমি এক ডজন বিয়ে করব। এই গুঞ্জন এভাবে এস্টাবলিশ হবে তা কখনো বুঝিনি, তাহলে এ কথা কখনো বলতাম না।
শেষ করছি খেলার সংবাদ দিয়ে। আফগানিস্তানের বিপক্ষে শেষ ম্যাচে এসে অবশেষে সেই কাঙ্ক্ষিত দাপটটা দেখালো বাংলাদেশ। সিরিজের প্রথম দুই ম্যাচে জয় এলেও পারফরমেন্সে ছিল খানিক ঘাটতি। তবে আজ ব্যাটে বলে ফিল্ডিংয়ে সব বিভাগে এগিয়ে থেকে আফগানিস্তানকে পাত্তাই দেয়নি টাইগাররা।
শারজায় তৃতীয় ও শেষ টি টোয়েন্টি আফগানিস্তানকে ছয় উইকেট ও বারো বল হাতে রেখে হারিয়ে সিরিজ তিন শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশ করল জাকের আলীর দল। একশো চুয়াল্লিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুটা ছিল সতর্ক। ওপেনার পারভেজ হোসেন ইমন চোদ্দ রানে আউট হলেও অপর প্রান্তে আক্রমণাত্মক ছিলেন তানজিদ হাসান ও সাইফ হাসান। তানজিদ তেত্রিশ রান করে ফিরলেও সাইফ দলকে এগিয়ে নেন। ইনিংসের শেষ দিকে ব্যক্তিগত ফিফটি তুলে নেন সাইফ, যা তার আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্যারিয়ারের চতুর্থ অর্ধশতক। আহমেদ জাইয়ের এক ওভারেই নেন পনেরো রান, যার মধ্যে ছিল গ্যালারির ছাদে পড়া এক দারুণ ছক্কা। শেষ পর্যন্ত নুরুল হাসানের ছক্কায় জয় নিশ্চিত হয় বাংলাদেশের।
এর আগে ব্যাট করে আফগানিস্তান বিশ ওভারে তোলে একশো তেতাল্লিশ রান। দলের হয়ে দারউইশ রাসুলি করেন বত্রিশ, সেদিকুল্লাহ আতাল আটাশ ও মজিবুর রহমান অপরাজিত তেইশ রান। বাংলাদেশের বোলারদের মধ্যে মোহাম্মদ সাইফুদ্দিন নেন তিন উইকেট, নাসুম আহমেদ ও তানজিম হাসান তারা নিয়েছেন দুই উইকেট করে।
এই ছিল বাংলা ওয়ান টিভির প্রাইম নিউজে। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।